জান্নাতের বাগানে আগে আগে আসার মতো, বসার মতো মন মানসিকতা পয়দা করে দিলেন। আসুন সবটুকুন শুকরিয়া সেই মালিকের দরবারে আদায় করি, কৃতজ্ঞতা প্রকাশ করি, তারই শিখানো ভাষায় কালিমাতু শুকুর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য কোটি দুরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, শামসুল হিদায়া বদরুদ্দোজা সৈয়দুস সাকালাইন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সাহাবাই কেরাম ও শুহাদাই জামের আলাইলিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি, পড়ুন আমিন। আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের বরকতপূর্ণ একটি সূরা, সূরা হুজুরাত থেকে বারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই জায়গায় আমাদেরকে লক্ষ্য করে কয়েকটি মৌলিক অসৎ গুণাবলীর কথা এই জায়গায় তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ডাকলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। এখন ডাক দিলেন কে? জোরে বলতে হবে, ডাক দিলেন কে? এখন আল্লাহর ডাকে সাড়া দেওয়ার দরকার আমাদের আছে না নাই? আমরা বললাম লাব্বাইক আল্লাহ, আমরা হাজির আছি, কেন আমাদেরকে ডাকলেন? কেন আমাদেরকে ডাকলেন আল্লাহ, আমরা হাজির আছি, কেন আমাদেরকে ডাকলেন? এবার আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা ইজতানিবু, তোমরা বেঁচে থাকো, কাসীরুম মিনাজ যন, মানুষের ব্যাপারে অধিক ধারণা করা থেকে। এরপর আল্লাহ পাক বলছেন, ইন্না বা'দাজ যন ইসমু ওয়ালা তাজাসসাসু, নিশ্চয়ই কিছু কিছু ধারণা তোমাদের জন্য গুনার কারণ হয়। ওয়ালা তাজাসসাসু, এবং মানুষের পিছনে পিছনে গোয়েন্দাগিরি করো না, দোষ খুঁজতে যেও না। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং এক মুসলমান আরেক মুসলমানকে পরনিন্দা করো না, গীবত শাকায়েত করো না। এবার আল্লাহ তাআলা বলছেন, তুমি যদি তোমার কোনো ভাইয়ের গীবত করো, তার পরনিন্দা যদি তুমি করো, তার দোষ ত্রুটিগুলি যদি মানুষের সামনে তুলে ধরো, ঘুরে ঘুরে বলে বলে বেড়াও, আন্তাজের উপরে যদি কথা বলো, ধারণা নিয়ে যদি তার বিপক্ষে একটা মিথ্যা তহমত দিয়ে দাও, ওরে বান্দা শোনো, আল্লাহ পাক এবার বান্দার প্রতি লক্ষ্য করে মেসাল দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করবে, তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করবে সে তার মৃত ভাইয়ের গোস্ত ভক্ষণ করবে? বলুন, কেউ কি পছন্দ করবে? মৃত ভাইয়ের গোস্ত খাওয়াটা তোমরা কেউ যেমন পছন্দ করবে না, আল্লাহ তাআলা বলছেন ফাকারিহতুমু, বস্তুত তোমরা সেটা অপছন্দই করবে। এবার আল্লাহ বলছেন, তোমার কাছে তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়াটা যেমন অপছন্দ, আমি আল্লাহর কাছে আমার আরেকজন বান্দার গীবত শাখায় তুমি ঘুরে ঘুরে করে করে বেড়াবা, এই কাজটাও আমার কাছে ঠিক তেমনই অপছন্দ। এবার আল্লাহ বলছেন, বান্দা পিছনে যদি তোমার এরকম গীবত শাখায়াত হয়ে থাকে, মানুষের বলে ফেলছ, এরকম মাহফিলের ভিতরে আসো নাই বান্দা, তুমি জানো নাই কোরআনে যে এই ব্যাপারে আল্লাহ আয়াত দিয়ে রাখছে, তুমি জানো না, পিছনে কিছু ভুল ত্রুটি এরকম হয়ে গেছে, হতেই তো পারে। আল্লাহ কেমন দয়ালু, আল্লাহ তাআলা বলছেন যদি পিছনে এমন কিছু হয়ে যায়, এবার আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ তাওয়াবুর রহিম, তাওবা কবুলকারী, অত্যন্ত দয়ালু। সুবহানাল্লাহ। এটা সামান্য একটু ব্যাখ্যামূলক অনুবাদ করলাম মাত্র। এবার যদি বন্ধু আলোচনার দিকে আমরা যাই, শুধু করণীয়র নাম ইবাদত নয়, বন্দিগি নয়, বরং কিছু বিষয় বর্জনীয়র নাম হচ্ছে ইবাদত। কিছু ধরবেন, কিছু ছাড়বেন, কিছুকে আঁকড়াইয়া ধরবেন, কিছুর ধারে কাছে যাওয়া যাবে না, এটার নাম হচ্ছে ইবাদত। করণীয় এবং বর্জনীয় রাস্তা হলো দুইটা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে বলছেন, কুনতুম খায়রা উম্মা, তোমরাই হলে শ্রেষ্ঠ জাতি, উখরিজাত লিন্নাস, আমি আল্লাহ তোমাদেরকে মানব কল্যাণের জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ। তা'মুরুনা বিল মা'রুফ, তোমাদের কাজ হলো সৎ কাজের আদেশ করবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজে বাধা প্রদান করবা। তার মানে একটা আদেশ আর একটা হলো নিষেধ। কথা বুঝেননি? একটা হলো আদেশ আরেকটা হলো নিষেধ। ও বন্ধু, করণীয় যেই বিষয়গুলো আছে প্রত্যেকটা মাহফিলে বলেন, প্রত্যেকটা জুমার মসজিদে বলেন, সকল জায়গায় করণীয়র বিষয়গুলো আলোচনা হয়। নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, জিকির করো, হালাল খাও, সব করণীয় বিষয়গুলো আলোচনা হয়। আলোচনা হয়। আমল আমরা করি বটে, করতেই তো হবে। তবে নামাজি বলো আর রোজাদার বলো, হজকারী বলো, যাকাতকারী বলো, ভুলে গেলে চলবে না। আল্লাহ পাকের কিছু বর্জনীয় বিষয় আছে। করণীয়গুলো আঁকড়াইয়া ধরলা, বর্জনীয় বিষয়গুলো ছাড়তে পারলা না, তুমি পরিপূর্ণ মুত্তাকি হতে পারো নাই। মুত্তাকি হওয়ার জন্য করণীয় যেগুলো পালন করবেন আল্লাহ আদেশ করছেন, এগুলোর চাইতে বর্জনীয় গুণগুলো আপনার মাঝে বেশি থাকা দরকার। মুত্তাকি হওয়ার জন্য বর্জনীয় গুণ বেশি লাগবে, না হয় মুত্তাকি হওয়া যায় না। এই যে দেখেন সামনে মাহে রমজান আসতেছে, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি আল্লাহ পাক রোজা ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমার পূর্বপুরুষ যারা ছিল তাদের উপরও আমি রোজা ফরজ করেছিলাম। এবার আমরা আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ তাইলে কেন কেন রোজাটা ফরজ করলেন? এবার আল্লাহ তাআলা এই আয়াতের শেষ অংশে বলছেন, বান্দা কেন রোজা দিয়েছি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে রোজার মাধ্যমে আল্লাহ ভীরু, তাকওয়া, আল্লাহর ভয়, মুত্তাকি অর্জন করতে পারো। তাইলে বুঝে থাকলে বলবেন, আল্লাহ যে বলছেন রোজার মাধ্যমে তাকওয়া হাসিল হয়, মুত্তাকি হওয়া যায়, এখন রোজা কি করণীয় বিষয় না বর্জনীয় বিষয়? বর্জনীয় বিষয়। কারণ সারা বছর আমরা খাই, সারা বছর খাই, এই একটা মাস আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা সময় করে দিলেন, বান্দা সোবে সাদিক থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত যাবতীয় পানাহার থেকে তুমি বিরত থাকো, অর্থাৎ বর্জন করো, বিরত থাকো, নিজের স্ত্রীর সঙ্গ পর্যন্ত বর্জন করো। এই জায়গা আল্লাহ করতে বলেন নাই, বর্জন করতে বলছেন, ছাড়তে বলছেন। যদি ছাড়তে পারো, বর্জন যদি করতে পারো, আল্লাহ বলছেন এই রোজা তোমার জন্য তোমার পরিচয় দিয়ে দেবে, এই রোজা তোমার মুত্তাকি বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। তাইলে বন্ধু যেই জিনিসটা বুঝলাম, মুত্তাকি হওয়ার জন্য করণীয়র চাইতে বর্জনীয় বিষয়গুলো আমাদের বেশি মানতেই হবে। আর আল্লাহ তাআলা বলছেন আমি মুত্তাকিদের জন্য রেখেছি জান্নাত। যদি নিজেকে মুত্তাকি পরিচয় দিতে না পারি জান্নাতও মিলবে না। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। ও বান্দারে, তুমি দৌড়াও তোমার রবের ক্ষমার দিক দিকে এবং তার জান্নাতের দিকে, যেই জান্নাতের পরিধি হলো আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান এবং জমিনের যেই বিশালতা, এমন বিশাল জান্নাত আল্লাহ তোমার জন্য প্রস্তুত করে রেখেছেন। এবার আল্লাহ কয়, আমি এই জান্নাত প্রস্তুত করে রাখছি উইদ্দাত লিল মুত্তাকিন, আমার মুত্তাকি বান্দাদের জন্য। সুবহানাল্লাহ। এখন মুত্তাকি হতে হলে যেই কথাটা বলছিলাম, মুত্তাকি হতে হলে করণীয়র চাইতে বর্জনীয়, অর্থাৎ যেগুলো আল্লাহ নিষেধ করেছেন এগুলোর ধারে কাছে যদি না যাইয়া চলতে পারেন, তখন আপনার পরিচয় হবে আপনি এক নাম্বার মুত্তাকি। ও বন্ধু, আজকে আমার যে আলোচ্য বিষয়, আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে মানুষের জীবনে এমন কিছু কতিপয় মৌলিক অসৎ গুণাবলী নিয়ে আজকে আলোচনা করব, যে আলোচনাগুলো আমাদের সকলের মাঝেই থাকে। আল্লাহ না করুক এগুলি নিয়েই যদি মরে যাই, আমি মুত্তাকি হতে পারলাম না, আর আল্লাহ যে ওয়াদা করছেন মুত্তাকিদের জন্য জান্নাত, মুত্তাকি হতে পারলাম না, জান্নাত নসিবে জুটল না। সেই জন্য করণীয় বিষয়গুলো যেমন মানতে হবে, বর্জনীয় বিষয়গুলো তেমন মানতেই হবে, কোনোটা ছাড় দেওয়া যাবে না। আমার বন্ধু সারা বছর নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিছেন, মসজিদে গিয়ে সামনের কাতারে গিয়ে নামাজ পড়ে, নামাজি দিনদার, তবে নামাজও পড়ে বটে, তাহাজ্জুদও মিস হয় না। কিন্তু এমন নামাজিও আছে সুদের কাজ কারবার করে, নামাজি এমন আছে সুদের কাজ কারবার করে সামনের কাতার ইমামের পিছনে গিয়ে নামাজ আদায় করে। করণীয় বিষয়গুলো, আল্লাহর আদেশগুলো সে কঠিনভাবে আঁকড়াইয়া ধরছে, কিন্তু সুদের কারবারটা যে আল্লাহর পক্ষ থেকে নিষেধ, এটা নামাজি বেড়ায়ও বুঝলো না। সেই জন্য নামাজও পড়ে, সুদের টাকাও চালতেছে। আল্লাহ কয়, জি না, তোমার এই নামাজ আমি আল্লাহর কাছে এক পয়সার দামও নাই। যেগুলো আল্লাহ আদেশ করছেন এগুলোকে আঁকড়াইয়া ধরবেন, যেগুলো নিষেধ করেছেন এগুলি থেকে দূরে থাকতেই হবে। যদি বন্ধু না পারেন, এই দুই গুণ যদি আপনার মাঝে না থাকে, কখনো আপনি মুত্তাকি হতে পারবেন না। আর মুত্তাকি যদি না হন, আল্লাহর ওয়াদাকৃত জান্নাত আপনার জন্য নাই।
আমার বন্ধু, এই যে মাইক চলতেছে, যতগুলো তার এই জায়গায় আছে, অবশ্যই একটা নেগেটিভ আছে, একটা পজিটিভ আছে, আসেনি? এক তার দিয়ে কিন্তু চলে না, দুইটা অবশ্যই আছে। প্রত্যেকটা কানেকশনে দুইটা দুইটা করে তার আছে। একটা তারের নাম হলো নেগেটিভ, আরেকটা তারের নাম হলো পজিটিভ। আপনি যদি মনে করেন যে নেগেটিভ এইটার কি তার, পজিটিভটারে খুব মজবুত করে লাগাইলেন, এটা শক্ত তার, ভালো তার লাগাইলেন, কিন্তু নেগেটিভের যেই ক্লিপটা আছে এটা লাইন থেকে বিচ্ছিন্ন করে আলাদা করে রাখলেন, বলুন তো মাইক চলবনি? মাইক চলবে? মাইক কিন্তু চলবে না। পজিটিভ তার যত মোটা করে, যত পাকা পোক্ত করে আপনি লাগান, আর নেগেটিভের ক্লিপটা যদি ব্যাটারি থেকে লাইন থেকে যদি বিচ্ছিন্ন করে রাখেন, যদি এটা সামান্য তার হয়, নেগেটিভ কালেকশন না থাকার কারণে আপনার মাইক চলবে না, লাইট চলবে না। ও বন্ধু, আল্লাহর আদেশগুলোও ধরতে হবে, আল্লাহর নিষেধগুলোও ছাড়তে হবে। এই দুই জিনিস যদি একসাথে না থাকে, একটা দিয়ে যেমন মাইক চলবে না, একটা দিয়ে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে না। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইজতানিবু কাসীরাম মিনাজ যান, মানুষের ব্যাপারে অধিক ধারণা করা থেকে বেঁচে থাকো। ইসলাম কত চমৎকার ধর্ম। মনে করেন রাতের বেলায় আপনি তাহাজ্জুদ পড়ার জন্য উঠলেন, তাহাজ্জুদ পড়তে উঠছেন, আপনি যেই পুষ্কুনিতে যে গাটলাতে ওযু বানাচ্ছেন, অপর একজন ভাই ওই দিক দিয়ে কি যেন করছে। আপনি যদি এমনটা দিলের ভিতরে নেন, আহারে আমি রাতের বেলায় রাতের তিনটা চারটায় উঠে গেছি তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য, অপর প্রান্তে মনে হয় আমার আরেকজন ভাই তাহাজ্জুদ গোজার আছে, ওই মানুষটা যদি চুরি করার পরেও যদি হাত পা দ্রুত করার জন্য আসে, ওই পারে কে আছে আপনি জানেন না, একটা চোরও যদি হয় সে হাত পাও ধোয়ার জন্য এসেছে, কিন্তু এই পার থেকে আপনি তার প্রতি ভালো ধারণা নিছেন যে আমার মতো তাহাজ্জুদ গোজার একটা মানুষও সেই জায়গায় আছে, আলহামদুলিল্লাহ। এই যে চোরের প্রতি ভালো ধারণা নিছেন, এবার ইসলাম বলে হুসনুজ জন্নি মিনাল ইবাদ, এই ভালো ধারণাটাও আপনার আমল নামায় আল্লাহ নেকি দিয়ে দেবে।
মানুষের ব্যাপারে ভালো ধারণা নিবেন, মন্দ ধারণা কেন নেন? মনে করেন আমি মাসুম বিল্লাহ আফসারী চান্দিনা বাজার দেখলেন অথবা কুমিল্লা আমারে দেখলেন, আমার সাথে একটা মহিলা আছে, একটা মেয়ে আছে। এখন আপনি এসে পুরা শাহপুর করলেন, আহারে কেয়ামত আইয়া পড়ছে, কেয়ামত আইয়া পড়ছে। এবার একজনে কইল কি কিসের কেয়ামত আইয়া পড়ছে? কই হুজুরের দেখছি, হুজুরে চান্দিনা কুমিল্লা মহিলা একটা হুজুরের সাথে আছে। এই মহিলাটা তো আমার স্ত্রীও হতে পারে, এটা আমার মা হতে পারে, এটা আমার বোন হতে পারে। ওই যে কুমিল্লার ধারণা দিয়ে আইসা পুরা আদম সার আপনি করে ফেললেন। এই যে পুরা আদমসার করলেন, আমি জানতে চাই আপনার ধারণাটা কি সঠিক না ভুল? ভুল। ও বন্ধু, আমি আমার জায়গায় ঠিক আছি, আপনি যে ধারণা করলেন আপনি কবিরা গুনাহগারের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। সেই জন্য আল্লাহ তাআলার বক্তব্য হলো, দুনিয়ার মানুষ তোমরা মানুষের ব্যাপারে নেগেটিভ হইও না, বরং পজিটিভ হও। কারণ চোরও যদি তোমার সামনে দিয়ে হাইটা যায়, যে মানুষটা চোর হাইটা যাচ্ছে, তার ব্যাপারেও যদি তুমি ভালো ধারণা করো, হুসনুজ জন্নি মিনাল ইবাদ, তোমার এই ধারণাটা আল্লাহ নেকি হিসাবে তোমার আমল নামায় দিয়ে দেবে। এরকম চমৎকার ধর্ম আর কই পাইবেন, এমন চমৎকার ইসলাম আর কই পাইবেন? এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজাসসাসু, এবং মানুষের পিছনে পিছনে গোয়েন্দাগিরি করতে যেও না। মানুষের পিছনে পিছনে গোয়েন্দাগিরি করতে যেও না, মানে দোষ খুঁজো না। আপনি দেখবেন কিছু মানুষের কাজ কারবার হলে এরকম দোকানপাটে দেখবেন শুধু দোষ খুঁজা খুঁজা বেড়ায়, দোষ খুঁজা খুঁজা বেড়ায়, আর বইলা বইলা বেড়ায়, আছে না নাই? অথচ রাসূলুল্লাহ হাদিসের ভিতরে স্পষ্ট করে দিয়েছেন, আমার উম্মতেরা, তুমি মুসলমান হিসাবে কোনো মুসলমানের ভাই, তোমার মুসলমান ভাই, তার দোষটা যদি কোনো কারণে প্রকাশও তোমার কাছে হয়ে যায়, তুমি বিষয়টা মানুষের কাছে বইল না, বরং এটা গোপনে রাইখো। যদি এরকম প্রমাণ যদি কেউ দিতে পারে এবং দৃষ্টান্ত যদি কেউ দিতে পারো, ময়দানে মহাশরে আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে ভাবে গোপন করে দেবে। কত দামি কথাই কথাটা জানেন নাকি? কত দামি কথাই, হাদিসের ওজন কত। কোন একটা মানুষের একটা খারাপ দিক আপনার কাছে প্রকাশ হয়ে গেছে, আপনি দেখে ফেলছেন আর কি, আপনি গোপনে তাকে বুঝাই দিবেন, ভাই তুমি যেই কাজটা করছো আমার নজরে পড়ছে, তবে কাজটা মোটেও উচিত হয় নাই। আপনি যদি বলেন, ওই মানুষটা লজ্জায় কিন্তু সামনের দিকে আর এটা করবে না। কিন্তু এটা বইলা বইলা বেলা বেড়ালেন। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি যদি তুমি যেমন এভাবে বইলা বইলা বেড়াও, আমি আল্লাহ তাআলা যদি তোমার দোষ এমনি টান দেই, তাহলে এমনভাবে টানতে পারবো তোমার জান্নাতে যাওয়া শেষ হয়ে যাবে। বলুন তো, আমরা দোয়ায় মুনাজাতে বলি না, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসির, আল্লাহ আমাদের হিসাব সহজ করে দেন, আমার হিসাব আপনি সহজ করে দেন। হিসাব যদি আল্লাহ সহজ না করে, আমাদের কোনো উপায় নাই, কোনো উপায় থাকবে না। আমল নামা ধরে যদি আল্লাহ তাআলা টান দেন, কোনো উপায় আমাদের থাকবে না। সেই জন্য প্রতিটা মুনাজাতে আমাদের থাকে আল্লাহুম্মা হাসিবনা হিসাবাই ইয়াসিরা, আয় আল্লাহ আমার হিসাব সহজ করে দেন, সহজ করে দেন। এখন আপনি যদি কোনো মুসলমানের দোষ খুঁজতে যান, খোসা দিয়া বের করেন, মানুষের মাঝে সেটা বর্ণনা করতে থাকেন দোকানপাটে, আপনি যেমন তার দোষ খুঁজলেন, আখেরাতে আল্লাহ যদি আপনার দোষ খোঁজে আপনার উপায় থাকবে না। সেই জন্য আজকের আলোচনা থেকে বুঝবেন, এক নাম্বার আল্লাহ তাআলা বললেন যেই অসৎ গুণাবলীর কথা, এক নাম্বারে আল্লাহ তাআলা বলছেন মানুষের ব্যাপারে মন্দ ধারণা করবা না, খারাপ ধারণা করবা না, ভালো ধারণা করি যাইবা। দুই নাম্বার হলো আল্লাহ বলছেন ওয়ালা তাজাসসাসু, এবং মানুষের পিছনে গোয়েন্দাগিরি করো না, তার পিছনে পিছনে দোষ খুঁজতে যেও না। তিন নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, কোনো ভাইয়ের গীবত শাকায়েত করো না। গুনার ভিতরে, খাবারের ভিতরে গোশতের চাইতে মজার খাবার আর কিছু নেই, আর গুনার ভিতরে গীবতের চাইতে মজার গুনার কিছু নেই। এটা হাসতে হাসতেও করে, এটা মানুষ মসজিদেও করে, মাহফিলেও করে, ভালো ভালো জায়গায় হয়, আর এটা এত মজা লাগে, এটা যে গুনাহ হইতেছে এটা সে মাথায় নেয় না। হাসতে হাসতে গুনাহ করে, গীবতের গুনাহটা মানুষ হাসতে হাসতে করে। পরিবারের ভিতরে খাবার টেবিলের ভিতরে বসেছি, আপনার ছোট ছেলেটা পাশের বাড়ির এক কাকার চরিত্র নিয়ে কথা বলতেছে, কাকা এরকম করে এরকম করে, সাথে সাথে মায়ে টান দিছে, বড় ভাই টান দিছে, বড় বোন টান দিছে, বাবায় টান দিছে, কয় না একটা কিছু করা দরকার। এই যে মোটামুটি ঘন্টা আনি খাবার টেবিলের ভিতরে একশো গীবত হয়ে গেছে, ঠিক কি নি? খাবার টেবিলের মধ্যে বসেই গীবত হয়ে গেছে। এই গীবতের ভিতরে ছেলে শামিল হইল, মেয়ে শামিল হইল, মা শামিল হইল, বাবা শামিল হইল, ভাই বোন সকলেই শামিল হয়ে গেল। গীবতের গুণা এত মজা, কারণ এটা শয়তান এটার ভিতরে মধু লাগাইয়া দেয়। সেজন্য ভাইয়ের আমার, আজকের আলোচনা থেকে বুঝবেন, শিখবেন এই গুণগুলি, এই বদগুণগুলো আল্লাহ তাআলা বলছেন এগুলো বদগুণ, সব গুণ এগুলো ত্যাগ করো। যদি এগুলো ছাড়তে পারো তোমার পরিচয় হবে তুমি অরিজিনাল মুত্তাকি। আর এই মুত্তাকি যারা হবে, আল্লাহ তাআলা বলছেন ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাত প্রস্তুত করে রেখেছি আমার মুত্তাকি বান্দাদের জন্য। এবার আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, তুমি কি তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে নাকি? ফাকারিহতুমু, আল্লাহ বলছেন বস্তুত তোমরা সেটা অপছন্দনীয় করবে, অপছন্দই করবে, তোমার কাছে এটা পছন্দের না। সুতরাং মৃত ভাইয়ের গোশত খাওয়া তোমার কাছে যেমন অপছন্দনীয় মনে হয়, তুমি কোনো ভাইয়ের যখন মুসলমানের গীবত শাকায়েত যখন করো, তার দোষ ত্রুটি যখন খোঁজো, আমি আল্লাহর কাছে এমন খারাপ মনে হয়। সেই জন্য কোনো মানুষের গীবত করবেন না, কোনো মানুষের গীবত করবেন না। জিহ্বাকে কন্ট্রোল করেন বন্ধু, জিহ্বাকে কন্ট্রোল করুন। রাসূল বলছেন, আমার নবীজি বলছেন, মাংসা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়, যে চুপ থাকে সে নাজাত পায়। অথচ আমরা অনেক ক্ষেত্রে মনে করি দোকানপাটে বড় বড় লেকচার দিতে পারলে আমার চাইতে বড় পণ্ডিত আর কে আছে? আসেনি? দোকানপাটে বড় বড় লেকচার দিতে পারলে, বড় বড় কথা বলতে পারলে, গণ কথা বলতে পারলে, বেশি কথা বলতে পারলে মানুষ আমাকে পণ্ডিত বলবে, আমাকে মহাজ্ঞানী বলবে। অথচ পিছনে যাইয়া দেখো তে আস্তে একটা গাদা বেকুব ছাগলের মতো, যেখানে কথা বলা দরকার সেখানেও কয়, যেখানে না বলা দরকার সেখানেও কয়। মানুষে ভালো বলে না। আর যত বেশি কথা হবে ততই মানুষের গীবত হবে, ততই মানুষের নিন্দা হবে, ততই মানুষের ব্যাপারে গীবত শাখের দোকানপাটে হবে, মিথ্যা অপবাদ হবে। সেই জন্য রাসূল বলছেন যে চুপ থাকে সে নাজাত পায়। তাইলে হাদিস থেকে আবার ভুল বোঝা যাবে না। এই যে হুজুররা আলোচনা করে ঘন্টার পরে ঘন্টা, তাইলে হুজুরা কি আলোচনা ছাইড়া দিব নাকি? যে বলছে যে যে চুপ থাকে সে নাজাত পায়।
যে চুপ থাকে সে নাজাত পায়। তাইলে হুজুররা মাহফিল ছেড়ে দিব নাকি না? ভালো ভালো কল্যাণপূর্ণ কথাগুলো আপনি বলুন, যেই কথাগুলো আরেক আরেকজনের জন্য উপকারে আসবে কথাগুলো আপনি বলুন, মন্দ কথা থেকে বিরত থাকুন। আজানের সময় হয়ে গেছে, আসুন আজকের আলোচনা থেকে আমরা একটা সবক নেই। করণীয় বিষয়গুলো বললাম, বর্জনীয় বিষয়গুলো বললাম। করণীয় মানে হচ্ছে যেগুলো আল্লাহ আদেশ করেছেন, যেমন আকিমুস সালাহ, নামাজ পড়ো। নামাজ আমরা ধরছি কি ধরি নেই? আল্লাহ বলছেন আকিমুস সালাহ, নামাজ পড়ো। নামাজ ধরেছি, জীবন বড় নামাজ দিয়ে সাজিয়েছি। এরপর আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, রোজা রাখো। আলহামদুলিল্লাহ, চেষ্টা করি রমজান মাস আসলে রোজা রাখতে। আল্লাহ বলছেন ওয়াতুজ যাকাত, যাকাত ফরজ করেছি, যাকাত আদায় করো, যাদের সম্পদ আছে হজ করে যাকাত দেয়, দেয় না? এই যে আদেশগুলোকে আমরা ধরছি। এবার আল্লাহ তাআলার নিষেধগুলি হলো আজকের আলোচ্য বিষয়। আল্লাহর নিষেধগুলো হলো কারো পিছনে দোষ খোঁজা যাবে না, কারো ব্যাপারে আন্তাজি কোনো কথা বলা যাবে না, আন্তাজের উপরে কথা বলবেন না। আজকে আন্তাজের উপরে কথা বলে বড় আলেম একজন আলেম আরেকজন আলেমকে আন্তাজের উপরে কাফের পর্যন্ত বলে, আন্তাজের উপরে আন্তাজি কাফের বলে। যেই মানুষটাকে আপনি কাফের বললেন, ওই মানুষটা যদি রাতের তাহাজ্জুদে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয় তার এই ভুলটার জন্য, আপনি যে তারে কাফের একটা মাইরা দিলেন, সে কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিছে, সে কাফের নয়। এখন আপনি যে তাকে কাফের বললেন, ফতুয়া দিয়ে দিলেন, সে যদি কাফের না হয়, সেই ফতুয়া উল্টাইয়া আপনার দিকে চলে আসবে। সেই জন্য ওয়াজের মঞ্চটাও এখন হয়ে গেছে গীবত শাখায়। বক্তাদেরকে দাওয়াত দিয়ে আনে কোরআন হাদিস থেকে কিছু কথা বলবেন, এই রাস্তাটায় চললে আমাদের জন্য জান্নাত, এই রাস্তাটা চললে আমাদের জন্য জাহান্নাম। কোরআনের এই এই বিষয়গুলো আল্লাহ আদেশ করেছেন মানার জন্য, এই এই বিষয়গুলো আল্লাহ নিষেধ করেছেন সারার জন্য। আর এই দুইটা যদি করতে পারেন তাহলে আপনার জন্য সামনে জান্নাত। মূলত আলোচ্য বিষয় ছিল এটা, কিন্তু এখন দুইটাই কোন বক্তায় কোন জায়গায় কি বলছে, শুধু গীবত আর গীবতের বাজার চলছে। তার মানে বক্তা কি হেদায়াত দিবে তার ভিতরেই বদগুণ যেগুলো আজকে আলোচনা করলাম, গীবতের আলামত বক্তার ভিতরেই দেখা যায়। হেদায়াত কার কাছ থেকে খুঁজবে? বক্তার মাঝেই গীবত, অমুক বক্তা এই, অমুক ফির এই, অমুক আলোচক এই, এই শুরু হয়ে গেছে।
আল্লাহ তাআলা আজকের এই কথাগুলোর উপরে আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। অল্প সময়ে এলোমেলো যতটুকু কথা বলেছি, আল্লাহ তাআলা এই কথাগুলোর উপরে সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করুক, সকলে বলুন আমিন। কোরআন সুন্নাহ থেকে বলার চেষ্টা করেছি, বানিয়ে একটা কথাও বলি নাই। এরপরেও যদি কোনো মিস ইনফরমেশন আপনাদের কানে যদি পৌঁছে থাকে, আল্লাহ তাআলা যাতে